সো গাইস, তো গাইস রণবীর কাপুর খেলা দেখাচ্ছে মাইরি, না মানে সে একের পর এক খেলা দেখিয়েই যাচ্ছে, না মানে সে এত টাকা চার্জ করতে পারলো, না মানে সে একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট চার্জ করেছে Ramayan ফিল্মটার জন্য। হ্যাঁ গাইস, নেক্সট লেভেল। তো গাইস এবার যেমনটাকে আমরা শুনলাম যে ভাই নিতেশ তিওয়ারির Ramayan এটা একটা ট্রায়োলজি হবে, ঠিক আছে, এটা তিনটে পার্টে রিলিজ হবে। তো গাইস এবারে এমন একটা গুজব শোনা যাচ্ছে, এমন একটা রিউমার শোনা যাচ্ছে যে ভাই রণবীর কাপুর Ramayan ফিল্মটার জন্য, Ramayan দি ট্রায়োলজি এই ফিল্মটার জন্য in total two twenty five crores charge করেছে। হ্যাঁ গাইস, যেহেতু তিনটে পার্টে হবে তো তো সে পার পার্ট ওই around seventy one crore charge করেছে, in total two twenty five crores. তো গাইস এটাকে একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট না? আমি তো শুনে অবাক, ঠিক আছে, যে ভাই সচরাচর কিন্তু রণবীর কাপুর খুবই কম চার্জ করে, ঠিক আছে, like like seventy one for each. তো সেই হিসাবে দেখতে গেলে কিন্তু সে তুলনামূলকভাবে অনেকটাই কম চার্জ করে থাকে, ঠিক আছে। বাট গাইস এক্ষেত্রে কিন্তু সে একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট চার্জ করে দিয়েছে, অ্যান্ড গাইস প্রডিউসার সেটা দিতে রাজিও হয়ে গেছে, অ্যাকসেপ্ট করে নিয়েছে। হুম গাইস আমি তো অবাক, বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। হ্যাঁ গাইস, আমি মানলাম যে এই মুভিটাতে যেহেতু সে লর্ড রামের চরিত্র প্লে করছে, তো তাকে অনেকই ডিফারেন্ট ডিফারেন্ট প্রশিক্ষণের আন্ডারে যেতে হচ্ছে, তাকে অনেক কিছু ট্রেনিং নিতে হচ্ছে, ঠিক আছে। সে কিন্তু একটা নেক্সট লেভেল ট্রেনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, লাইক কীভাবে সে কথা বলবে, তার অ্যাকসেন্ট কেমন হবে, দেন তার হিন্দি, তার যে শুদ্ধ হিন্দি সেটারও সে প্রশিক্ষণ নিচ্ছে। দেন গাইস তার যে বডি, তার যে ফিজিক, ফিজিক্যালিভাবেও সে নিজেকে সে ট্রান্সফর্ম করছে। তো এগুলো করার জন্য তো একটা নেক্সট লেভেল টাইম সেটা তো ইনভেস্ট করতে হয়। তো সেই কারণে কিন্তু তাকে অন্য প্রজেক্টগুলো থেকেও ছুটি নিতে হয়েছে, ব্রেক নিতে হয়েছে। অ্যান্ড I think হয়তো সেই কারণে হয়তো সে একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট চার্জ করেছে, যেহেতু ভাই এটা একটা অন্য রকমের একটা মুভি।
অন্য রকমের একটা চরিত্র, যেটাতে তোমাকে টাইম তো ইনভেস্ট করতেই হবে আর সেই লেভেলে তোমাকে ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতেই হবে, আদারওয়াইজ তুমি কিন্তু এই ক্যারেক্টারটাকে প্লে করতে পারবে না। আর রণবীর কিন্তু সেটাই করছে, ঠিক আছে, সেটাই করছে। অ্যান্ড I hope যে ভাই সে এই ক্যারেক্টারটাকে নেক্সট লেভেল পুল আপ করে দেবে, I hope so. বাকি guys not only Ranbir Kapoor এই মুভিতে যে মাতা সীতার চরিত্রটা প্লে করছে, লাইক সাই পল্লবী, সেও কিন্তু তার ফিস ডাবল করে দিয়েছে। লাইক সে সচরাচর তার পার ফিল্মে থ্রি করোড় চার্জ করে থাকে, ঠিক আছে, সচরাচর। বাট গাইস এক্ষেত্রে এই মুভিটাতে সে per part six crore charge করেছে, লাইক ইন টোটাল সে এইটিন করোড় চার্জ করেছে, মানে বুঝতেই তো পারছো সেও ডাবল করে দিয়েছে। বাকি গাইস কেজিএফ খ্যাত অভিনেতা ইয়াশ, যেহেতু সে এখানে রাবণের চরিত্র প্লে করছে, তো গাইস সেও কিন্তু একটা নেক্সট লেভেল অ্যামাউন্ট চার্জ করে দিয়েছে, শুনলে অবাক হবে। তো গাইস ইয়াশ এই মুভিটাতে এই মুভিটার ট্রায়োলজিটা প্লে করার জন্য per part fifty crore charge করেছে, per part, in total one fifty crores. মানে বুঝতেই তো পারছো আলাদা লেভেলেরই তারা হেভি, মানে কাস্টের পিছনে তো তারা নেক্সট লেভেল অ্যামাউন্ট ঢেলেছে, নেক্সট লেভেল। বাকি গাইস I hope যে ভাই তারা যেন এই মুভিটাতে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ না করে থাকে, ঠিক আছে। আমরা তো এখানে দেখতেই পাচ্ছি যে ভাই তারা নেক্সট লেভেল টাকা পয়সা ঢেলে দিয়েছে স্টারেদের পিছনে, বাট গাইস মুভিটা বানাতে যেন তারা কোনো রকমের কোনো খামি না রাখে, তারা যেন কোনো রকম কোনো কম্প্রোমাইজ না করে, তারা যেন নেক্সট লেভেল একটা প্রোডাক্ট আমাদেরকে প্রেজেন্ট দিতে পারে, ঠিক আছে, I hope so. বাকি দেখা যাক নিতেশ তিওয়ারি এই প্রজেক্টটাকে কী লেভেলে পুল আপ করতে পারে। অ্যান্ড নিতেশ তিওয়ারি বলে কথা, সে পুল আপ করে দেবে, ঠিক আছে, সে কোনো কম্প্রোমাইজ করবে না, I hope so. বাকি তো গাইস এই মুভিটার ফার্স্ট শিডিউলের শুটিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। দেন শুটিং স্পট থেকে তো নানান ভিডিও ক্লিপস ফটোস ভাইরাল হয়েই থাকছে, আমরা দেখছি। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.